وإنما توفون أجوركم يوم القيامة। মহান আল্লাহ পাক বলেন, কিয়ামত দিবসে ময়দানে মাহশরে, কিয়ামত দিবস হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওদিনে আল্লাহ পাক বলেন পরিপূর্ণ উজরাত, পরিপূর্ণ বদলা আল্লাহ পাক দান করবেন। দুনিয়া নামক জগতে মহান আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়ে দিয়েছেন। এই দুনিয়া নামক জগতে থেকে অবশ্যই আখেরাতে যাইতে হবে। তবে আখেরাতে যাব, দুনিয়া থেকে যে আখেরাতে যাব, কি নিয়ে যাব, কোথায় আমার আপনার সফলতা? মহান আল্লাহ পাক বলেন, হাসরের ময়দানে আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে অবশ্যই পরিপূর্ণ সফলতা দান করবেন, পরিপূর্ণ বদলা আল্লাহ পাক দান করবেন। তবে হলো এই সফলতা হলো ওইখানে যেখানে আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ। ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ পাক বলেন ওই সমস্ত বান্দাদের জন্য কেবল সফলতা যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বলে সফলতা তখনই যখন আপনি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, এটাই হলো সবচাইতে বড় সফলতা। দুনিয়ার আমরা সাধারণত মনে করি 100 বিঘা সম্পদ জমি মালিক হইলে হয়তো সফলতা, 5 কোটি টাকার মালিক হইলে হয়তো বা সফলতা, 5তলা 10তলা বিল্ডিংয়ের মালিক হইলে হয়তো সফলতা। মহান আল্লাহ পাক না, এর ভিতরে কোনোই সফলতা নাই। সফলতা কেবলমাত্র যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো কেবল সফলতা, এছাড়া কোথাও সফলতা নেই। মহান আল্লাহ পাক এরপরে আল্লাহ পাক বলেন, দুনিয়া নামক জগৎ আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়ে দিয়েছেন। মহান আল্লাহ পাক বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলে কেবল সফলতা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব জীবন, ক্ষণস্থায়ী জীবন, এই পার্থিব জীবনটা আল্লাহ পাক বলেন এটা মাত্র সামান্য খেলা, রং তামাশার দুনিয়া। এই দুনিয়াতে কোনো সফলতা নাই, কেবল সফলতা আল্লাহ পাক যদি উদখিলাল জান্নাত, জান্নাতে যদি জান্নাত দান করেন, ফাকাদ ফাজ, কেবল সফলতা। এবং ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে যারা মুক্তি পাবে, জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, এটাই হলো কেবল সফলতা, এছাড়া কোনো সফলতা নাই। এটার একটা বাস্তব নমুনা হলো, আমি আপনি যখন মৃত্যুবরণ করব, আমার দাদা, তার দাদা, আমার পিতা, আমার পিতার বাবা, এভাবে আমাদের পূর্ববর্তী পুরুষ যারা মৃত্যুবরণ করেছেন, আপনি বলেন তো দুনিয়ার ধন সম্পদ যদি সফলতা হতো, তাহলে কি মৃত্যুর সময় সাদা মাত্র সামান্যতম কাফনের কাপড় নিয়ে যেভাবে একজন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমাদের সমাজের নেতা খেতা যত যা আছে, এরা যেভাবে সামান্যতম কাফনের কাপড় নিয়ে যায়, একজন দরিদ্র অসহায় সেও মাত্র তিন টুকরা কাফনের কাপড় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার কোটিপতি, বিল্ডিং, রাষ্ট্র, যা কিছু আছে, ক্ষমতা, এগুলোর ভিতরে আমার আপনার কোনো সফলতা নেই। কেবল সফলতা যদি জাহান্নাম থেকে বাঁচতে পারি, জান্নাতের মালিক হইতে পারি, কেবল সফলতা, এছাড়া কোনো সফলতা নাই। কার কথা? আওয়াজ করবেন, কার কথা? আল্লাহ পাকের কথা। এই জন্য দুনিয়ার দিকে বেশি মনোযোগ দেওয়া যাবে না, কেবল আখেরাতের জন্যই মনোযোগ দেওয়া। কেউ যদি আল্লাহ পাক কাউকে ক্ষমতার মালিক বানায়, কিসের মালিক বানায়? ক্ষমতা। আল্লাহ পাক রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় কাউকে যদি বসায়, এই জায়গা থেকে যদি আমানতের খিয়ানত করে, তাহলে কেবল জাহান্নাম ছাড়া আর কোনো উপায় না। তবে এই সম্পত্তি, এই ক্ষমতা, রাষ্ট্রের চেয়ার, যত সম্পত্তি যা কিছু আল্লাহ পাক দান করবেন, এইগুলো যদি আল্লাহ পাকের রাস্তায় খরচ করা যায়, এই ক্ষমতা যদি আল্লাহ পাকের রাস্তায় ব্যবহার করা যায়, আল্লাহ পাক তাহলে উদখিলাল জান্নাত, তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে বোঝা যায় দুনিয়াতে যা কিছু দিয়েছেন এগুলো একমাত্র কার জন্য ব্যয় করতে হবে? আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাকের রাস্তায় ব্যবহার করতে হবে। আপনি নিজের জন্য সব কিছু করলেন, আখেরাতকে একটু সামনে রাখলেন না, মনে রাখলেন না, তাহলে ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিরমিজি শরীফ 3013 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, তাফসিরে কাসির, তাফসির ইবনে কাসির 2 নম্বর খণ্ড 178 নম্বর পৃষ্ঠার ভিতরে বিশ্ব নবী রহমাতুল আলামিনের ব্যাপারে বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বিশ্ব নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, কোন সময় আল্লাহ পাক আমাকে সফলতা দান করবেন? বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, লামাজিউ সাওত আহাদুকুম ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, তোমরা যে ঘোড়া দাবড়াও, ঘোড়ার পিঠে উঠে দৌড়াদৌড়ি করো, ওই সময় তোমাদের হাতে যে চাবুক থাকে, চাবুক, এই চাবুক যে যতটুকুন মাত্র জায়গা নিয়ে, যেই জায়গার উপর চাবুক মাত্র রাখা হয়, যতটুকুন জায়গার উপর চাবুক থাকে, ঘোড়ার দাবরণ যে চাবুক থাকে, এই চাবুক যদি জান্নাত নামক নিয়ামতের ভিতরে, যদি জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখিয়ে দেন, তাহলে এই চাবুকের নিচে যতটুকুন জায়গা আছে, জান্নাতের ভিতরে ততটুকুন জায়গা, জান্নাতের ভিতরে যতটুকুন জায়গার উপরে চাবুক রাখা হবে, এতটুকুন জায়গার দাম এই তামাম পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি দামি এবং মূল্যবান। বলেন আল্লাহু আকবার। একটা চাবুক, ঘোড়ার দাবড়ার একটা চাবুক, এই চাবুক যতটুকুন জায়গা ভিতরে রাখা হয়, সামান্য জায়গা, তো জান্নাতের ভিতরে এই চাবুক যদি রাখা হয়, যতটুকুন জায়গার উপরে চাবুক থাকবে, এতটুকুন জায়গা তামাম পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম এবং দামি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার ডাক দিয়ে যখন এই কথা বললেন সাহাল ইবনে সাদকে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কথা শুনে সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুম্মা তালা হাযিহিল আয়া, এই কথা বলার পর বিশ্ব নবী রহমাতুল আলামিন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, এই কথা বলার পর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওরে সাহাল ইবনে সাদ, তামাম দুনিয়ার ভিতরে কোনো সফলতা নাই, কোথাও গেলে সফলতা পাবে না। সফলতা হলো ওইটাই, ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ পাক কোন বান্দাকে যখন জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের ভিতরে আল্লাহ পাক প্রবেশ করিয়ে দিবেন, ফাকাদ ফাজ, কেবলমাত্র সফলতা, এছাড়া পৃথিবীর কোথাও কোনো সফলতা পাবেন। আল্লাহু আকবার বলেন। কেবল হলো জান্নাতের মালিক যদি সাহাল ইবনে সাদ হইতে পারো এবং জাহান্নাম থেকে আল্লাহ পাক তোমাকে যদি বাঁচায়, কেবল সফলতা, এছাড়া কোথাও সফলতা নাই। মুসলমান বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। বিশ্ব নবীর সাহাবী 10 জন সাহাবীকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আওয়াজ করে বলেন তো কয়জন সাহাবী? 10 জন সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার ভিতরে 1 নম্বর সাহাবীর নাম জোরে বলেন তো কে? হযরতে আবু বকর। 2 নম্বর কে বলেন তো? 2 নম্বর হযরত ওমর। আওয়াজ করেন, 2 নম্বর কে?
হযরত ওমরের কাছে একজন বেদিন ইহুদি এসে ডাক দিয়ে বলতেছেন, হযরত ওমর হয়তো এই কথা পূর্বে আলোচনা করেছিলাম, আমার জানা নাই। হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন, একজন ইহুদি এসে বলতেছেন, ওগো হযরত ওমর, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিম হযরত ওমর, আপনি বলেন তো আপনি দামি মানুষ না আমি দামি মানুষ? আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে বলতেছেন, ওমরের মতো মানুষ যাকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই ওমরকে একজন ইহুদি এসে ডাক দিয়ে বলতেছেন, আপনি দামি না আমি দামি বলেন তো? হযরত ওমর টেনশনে পড়ে গেলেন, চিন্তিত হলেন দুইটা কারণে। বলেন কয় কারণে? দুইটা কারণে হযরত ওমর চিন্তায় টেনশনে পেরেশানিত হয়ে গেলেন। এক নম্বর কারণ হলো, আমি যদি ইহুদিকে উত্তর দিই, উত্তর প্রশ্নের জবাবে আমি বলি আমি দামি মানুষ, তাহলে তো অহংকার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অহংকার হয়ে যায়, তাহলে এর ভিতরে গর্ব চলে আসে, আমি দামি, কাফের তুমি, ইহুদি তুমি, তুমি দামি নয়। এমন কথা বললে তো নিজেকে বড় মনে করা হয়। নিজেকে বড় মনে করা ইসলামের কোনো কাজ নয়। কথা বলেন ঠিক কিনা? নিজের ইসলামের যেটা ইসলামের কোনো চরিত্র নয়, ইসলামের ভিতরে এমন কিছু নাই। নিজেকে বড় মনে করা যাবে না। নিজেকে যত যত ছোট মনে করবেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বড় বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, ইহুদি মনে মনে চিন্তা করছেন, আমি যদি ইহুদিকে বড় বলি তাহলে আমি একজন মুসলমান, আমাকে ছোট করা হয়ে যায়, এবং কাফের তো কখনো মুসলমান থেকে বড় হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কাফের কখনো মুসলমানদের থেকে বড় হইতে পারে না। এক নাম্বার প্রশ্ন উত্তর। দুই নাম্বার তিনি বলতেছেন, মনে মনে চিন্তা করছেন, আমি যদি তাকে বলি আমি বড়, তাহলে তো তাকে ছোট করা হয়। ইসলাম তো এই শিক্ষা দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? ওমর তার প্রশ্নের জবাবে একটা উত্তর দিয়েছেন, সেটি হলো তিনি জবাব দিয়েছেন, ওগো ইহুদি শোনো, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মালিক বানিয়ে দেন, কেবল সফলতা, তাছাড়া কোনো সফলতা নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যদি আমাকে জান্নাতের মালিক বানিয়ে দেয়, ইহুদি অবশ্যই তোমার থেকে আমি বেশি দামি। আল্লাহু আকবার বলেন। আর যদি আল্লাহ পাক আমাকে জাহান্নামে নিক্ষেপ করে, তাহলে আল্লাহর কসম করে বলি, তুমি একজন ইহুদিও, আমি ওমরের থেকে দামি। আল্লাহু আকবার বলেন। এর মানে বোঝা যায়, আল্লাহ যদি জাহান্নাম থেকে রক্ষা করে, জাহান্নাম থেকে বিরত রেখে আল্লাহ পাক যদি জান্নাতের মালিক বানিয়ে দেয়, কেবলই ইহুদি আমি তোমার থেকে দামি। আর আমি যদি জাহান্নামে যাই, তাহলে ইহুদি মনে রাখিও, আমি একজন, তুমি ইহুদি যে তোমার থেকেও আমি বেশি কম দামি, তোমার থেকেও আমি বেশি ছোট, এর ভেতরে কোনো সন্দেহ নাই। কি উত্তর, কি জবাব দিলেন? তোমার থেকে দামি আমি তখনই যদি আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করে আল্লাহ যদি জান্নাতের মালিক বানিয়ে দেয়, কেবলই আমি তোমার থেকে বেশি দামি।
মুসলমান বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। কে সেই ওমর? ওমরের ব্যাপারে ছোট্ট একটা আলোচনা করলে আপনাদের সহজ হয়ে বোঝা। যেই ওমরের ব্যাপারে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রসুল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ, হতো ঠিক সেই ওমর। আল্লাহু আকবার। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, ধুলির তখ্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি। শুধু আঙ্গুল হেলনে শাসন করিতেন এ জগতে ফেলি, এ জগতে ফেলি, মুহাম্মাদের চরণের শেষ অংশে। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর। আল্লাহ পাক যদি আমার পরে কাউকে নবী বানিয়ে পাঠিয়ে দিতেন, হযরত ওমরকে নবী বানিয়ে পাঠাইতেন। আল্লাহু আকবার। আর নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হতো, হযরত ওমর নবী হইতো, হতো নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, সুতরাং আর নবী আসার সুযোগ নাই। সেই ওমর যাকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই ওমর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবী মৃত্যুর পূর্বে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গেছেন। কাদের লিস্ট বলেন তো? মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গেছেন আর ডাক দিয়ে বলেছেন, হুযাইফা, এই যে তোমার কাছে মুনাফিকের লিস্ট দিলাম, কোন মুনাফিকের জানাজায় তুমি হুযাইফা যাইবে না। আল্লাহু আকবার। আর মুনাফিকের দ্বারা ইসলামের যেই পরিমাণ ক্ষতি হয়, ইহুদি খ্রিস্টান কাফেরদের দ্বারা তেমন ক্ষতি হয় না। কারণ আমরা প্রকাশ্যে জানি ইহুদি খ্রিস্টান মুসলমানদের দুশমন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুনাফিক ইমানদার সেজে দাঁড়িয়ে আছে, টুপি আছে, লম্বা জামা আছে, যদি তার ভিতরে মুনাফিকের চরিত্র থাকে, তার দ্বারা ইসলামের ক্ষতি হওয়া সহজ কিনা বলেন? আমার মাঝে আপনার মাঝে থেকেই সে আমার আপনার ইসলামের ক্ষতি করবে, কিন্তু কাফের সে ইসলামের ক্ষতি সহজেই করতে পারবে না। কারণ আমরা জানি সে একজন কাফের, ইহুদি খ্রিস্টান, আমরা তাকে ভালোভাবেই চিনি এবং জানি। কিন্তু মুনাফিক ইমানদার সেজে মুসলমানদের ভিতরে ক্ষতি করে, কথা বলেন ঠিক কিনা? এজন্য হযরত ওমর হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন বিশ্বনবী মুনাফিকদের লিস্ট দিয়ে গেছেন, আর তাকে বলেছেন, হুযাইফা, হুযাইফা, কোন মুনাফিকের জানাজায় তুমি যাবে না। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা যখন মুনাফিক মৃত্যুবরণ করে, মুনাফিকের কোনো জানাজায় হযরত হুযাইফা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার মুনাফিকের লিস্ট যখন হুযাইফার কাছে দিয়ে গেছেন, হযরত ওমর দৌড়ে চলে গেছেন হুযাইফার কাছে, ডাক দিয়ে বলতেছেন, হুযাইফা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তোমার কাছে যে মুনাফিকের লিস্ট দিয়ে গেছেন তার ভেতরে আমার নাম আছে নাকি? আল্লাহু আকবার বললেন না। আরে ওমর তো সেই ওমর, জান্নাতের সার্টিফিকেট যাকে আল্লাহ পাক নিজেই দিয়েছেন। আশারে মুবাশশিরা 10 জন সাহাবীর ভিতরে দ্বিতীয় নাম্বার কে? হযরতে ওমর। মুনাফিকের লিস্টের ভিতরে তার নাম খুঁজে, কি কথা, কত বড় কথা! হযরত ওমরের মতো মানুষ মুনাফিকের লিস্টে তার নাম খুঁজে। এবার হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে ডাক দিয়ে বলতেছেন, হুযাইফা বলো তো, আল্লাহর নবী তোমার কাছে যে মুনাফিকের লিস্ট দিয়ে গেছেন তার ভিতরে আমার নাম আছে নাকি? হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আল্লাহর নবী আমাকে বলতে নিষেধ করেছেন, এই আমানতের খেয়ানত আমি করতে পারবো না। আল্লাহু আকবার। তাহলে আমানতের খেয়ানত করা কার আলামত? বলেন, মুনাফিকের আলামত। কার আলামত? মুনাফিকের আলামত। আয়াতুল মুনাফিকি সালাসাতুন, বিভিন্ন কিতাবে বিভিন্ন বর্ণনা আসছে। আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের বড় বড় আলামত তিনটা। কয়টা বলেন তো? তিনটা আলামত। আয়াতুল মুনাফিকি সালাসাতুন, ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা বলে। আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত তিনটার ভিতরে এক নাম্বার, কথা বলে তো মিথ্যা বলে। কথা বলে কি বলে বলেন তো? মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে তার খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে তার খেয়ানত করে। বিশ্বনবীর হাদিস। এজন্য হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আমি আমানতের খেয়ানত করতে পারবো না, রাসূল আমাকে নিষেধ করেছেন। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে আবার ঘুরে ঘুরে বাড়িতে চলে গেছেন। ঘুম নাই, খানা নাই, খাবার নাই, কোনো কিছুর মধ্যে ভিতরে হযরত ওমরের মন বসে না। কারণ তিনি ভাবতেছেন, মুনাফিকের লিস্টের ভিতরে যদি আমি ওমরের নাম থাকে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। উপায় আছে? উপায় নাই। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2-3 দিন পর আবার চোখের পানি ছেড়ে কান্না করতে করতে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, বৃষ্টির মাঝেই হযরত হুযাইফার বাসায় চলে গেছেন। গিয়ে ডাক দিয়ে বলতেছেন, ওগো হুযাইফা, মুনাফিকের আলামত, মুনাফিকের সেই লিস্টের ভিতরে আমার নাম আছে না নাই, এই উত্তর তোমার দেওয়ার দরকার নাই, তুমি শুধু এতটুকুন বলো, আমি ওমর যদি মৃত্যুবরণ করি, আমি ওমরের জানাজায় তুমি হুযাইফা যাবে, যাবে কি যাবে না? আল্লাহু আকবার বলে। আরে ও হুযাইফা, উত্তর দেওয়ার দরকার নাই, তুমি শুধু বলো, আমি যদি মৃত্যুবরণ করি আমার জানাজায় তুমি যাবে কিনা?
হযরত হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, এটা আপনি কি প্রশ্ন করলেন, এটা আপনি কি বললেন? আপনি ওমর মৃত্যুবরণ করবেন আর আমি হুযাইফা যাব না, এমন তো কখনো হইতে পারে না। আল্লাহু আকবার। এবার ওমরের ব্রেনের ভিতরে ঢুকে গেছে, যেহেতু হুযাইফা আমার জানাজায় যাবে, তার মানে মুনাফিকের লিস্টের ভিতরে আমার নাম নাই, কারণ হুযাইফা তো কোনো মুনাফিকের জানাজায় যাবে না। আল্লাহু আকবার বললেন না? কি বিচক্ষণ তার, কি ব্রেন, কি জেহেন, যে আমার জানাজায় যদি হুযাইফা যায় তাহলে তো মুনাফিকের লিস্টের ভিতরে আমার নাম নাই, যেহেতু হুযাইফা মুনাফিকের গিয়ে জানাজায় যায় না। এই জন্য বলতেছিলাম, সেই ওমর, হযরত ওমর বলতেছেন, জাহান্নাম থেকে যদি কেউ বাঁচতে পারে, জান্নাতের মালিক যদি আল্লাহ পাক কাউরে বানিয়ে দেয়, কেবল এই সফলতা, এছাড়া আর কোনো সফলতা নাই। মুসলমান বন্ধুরে আমার, এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত ওমর এই কথা ইহুদিকে শুনিয়ে দিলেন। শুনিয়ে দেওয়ার পর এবার বিশ্ব নবী রাহমাতুল আলামিন আল্লাহর নবী সাহাবীদের মাঝে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন কালামে হাকিম থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সফলতা দিবেন। কয়েকটা কাজ যদি আমরা করতে পারি, কেবল সফলতা। মহান আল্লাহ পাক বলেন, ঈমান আমল যদি সুন্দর করতে পারে, কেবল ওই বান্দা বান্দিদেরকে আমি সফলতা দান করব। সুবহানাল্লাহ। সফলতা আল্লাহ তখনই দিবেন যখন আপনি আমি ঈমান এবং আমল পরিশুদ্ধ করতে পারবো। ঈমান এবং আমলের ভিতরে কোনো ভেজাল থাকবে না। ঈমান যদি মজবুত হয়, শক্ত হয়, পরিশুদ্ধ ঈমান হয় এবং আমল যদি সুন্দর হয়, আমলে সালেহ হয়, আমলটা যদি সুন্দর হয়, কেবলই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সফলতা দান করবেন। মুসলমান আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। সূরা বুরুজের ভিতরে মহান আল্লাহ পাক 11 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, নিশ্চয় যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করবে, নেক আমল করবে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাত আল্লাহ পাক তাদের জন্য দান করবেন। আল্লাহ পাক তাদেরকে জান্নাত নামক নিয়ামত দান করবেন এবং সেই জান্নাতের তলদেশ যে নহর প্রবাহিত রয়েছে, যালিকাল ফাউজুল কাবীর, এটাই হলো সবচাইতে বড় সফলতা। তাহলে এই আয়াতের ভিতরে কয় কাজের নির্দেশ দিয়েছেন? দুইটা। আওয়াজকে বলেন কয়টা? দুইটা। এক নম্বর ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর প্রতি। এক নম্বর ঈমান থাকতে হবে। ইমানদার না হওয়া, ইমানদার যদি না হয়, হাজারো ভালো কাজ করলে কোনো কাজ রবের দরবারে কবুল হবে না, হয় না।
ওয়া আমিলুস সালিহাত, 1 নম্বর ঈমান আনতে হবে, 2 নম্বর নেক আমল করতে হবে। তাহলে এটাই হলো বড় সফলতা। এবার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতি যালিকা হুয়াল ফাউজুল মুবিন। ফাআম্মাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতি, মহান আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাদেরকে, আমি আমার রহমতের ভিতরে, আল্লাহ পাক বলেন আমি আমার রহমতের ভিতরে তাদেরকে নিয়ে নেব। সুবহানাল্লাহ পড়েন। যালিকা হুয়াল ফাউজুল মুবিন, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্য সফলতা। এটা কি? স্পষ্ট স্পষ্ট সফলতা এটাই। এবার মহান আল্লাহ পাক বলেন যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদেরকে আল্লাহ পাক কি দিবেন? আল্লাহ পাক বলেন, ওয়া ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহু আকবার। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, নেক আমল করেছে, ইউকাফির আনহু সাইয়্যাতি, ঈমান যারা আনবে, নেক আমল করবে, তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাদের জীবনের গুনাহ আল্লাহ কি করে দেবেন? মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহা আনহারু খালিদিনা ফিহা, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাইবেন, যে জান্নাত থেকে কখনো বের হতে হওয়ার প্রয়োজন নাই, বের হতে হবে না, যেখানে সর্বদাই থাকবে। যালিকাল ফাউজুল আযীম, এটা হলো মহা সফলতা। এটা কি? বড় সফলতা। এবার মুসলিম শরীফ 1844 নম্বর হাদিসের ভিতরে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেবেন, আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে সফলতা দান করবেন। وقال رسول الله صلى الله عليه وسلم فمن أحب أن يزحزح عن النار, কেউ যদি জাহান্নাম থেকে বাঁচা এটা পছন্দ করে, বাঁচতে চায়, তাহলে ওয়াইদখিলাল জান্নাহ, এরপরে যদি কেউ জান্নাতে প্রবেশ করতে চায়, ফালতাতিহি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, কেউ যদি জান্নাতে যাইতে চায় এবং জাহান্নাম থেকে বাঁচতে চায়, ফালতাতিহি মানিয়াতুহু, এমন অবস্থায় সে যেন মৃত্যুবরণ করে, ওয়া হুয়া ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যুবরণ করার সময় সে যেন আল্লাহ এবং আখিরাতের প্রতি তার বিশ্বাস থাকে। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি চায় যে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যাইতে চাই, তাহলে তাকে অবশ্যই দুইটা জিনিসের প্রতি মৃত্যু পর্যন্ত অটল থাকতে হবে। কয় বিষয়ের উপর বলেন? কয় বিষয়ের উপর? দুইটা বিষয়ের প্রতি অবশ্যই মৃত্যু পর্যন্ত, মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত, যখন মৃত্যুবরণ করব ওই সময় পর্যন্ত দুইটা কাজের উপর তাকে অটল থাকতে হবে। কয় কাজ? একটা হলো ওয়া হুয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে। আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হলো আল্লাহ পাকের প্রতি ঈমান থাকবে। কোরআনে 500 আয়াত, কত আয়াত? 500 আয়াত আল্লাহ পাক বিধান দিয়েছেন। এই বিধানগুলো মানতে হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, শেষ জীবনের শেষ সময় পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, তারা যদি এই বিষয়ের উপরে অটল থাকতে পারে, এরপর ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি তাদের যদি বিশ্বাস থাকে, আখিরাতের প্রতি যাদের বিশ্বাস থাকবে, কখনো সে খারাপ কাজে যাইতে পারবে না। কারণ তার ভিতরে ভয় থাকবে, আমার মরণ আছে না নাই? মরণ আছে, হাসর আছে, হিসাব আছে, আছে না নাই বলেন তো? এইগুলো বিষয় যাদের জেহেনে থাকবে, চিন্তা থাকবে, আখিরাতের প্রতি বিশ্বাস থাকবে, সে কখনো গুনাহের কাজ করতে পারবে না। এই দুইটা কাজ যদি করতে পারে, তাহলে আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন, জান্নাতের মালিক বানিয়ে দিবেন। জোরে আওয়াজ করবেন আল্লাহু আকবার। আর একটা কাজ করতে হবে, সেটি হলো ওয়াল ইয়াতি ইলান নাস আল্লাযী ইউহিব্বু আন ইউতিয়া ইলাইহি। এরপরে 3 নম্বর কাজ হলো ওয়াল ইয়াতি ইলান নাস, মানুষের জন্য ওই ভালো কাজের চিন্তা চেতনা থাকতে হবে, আল্লাযী ইউহিব্বু আন ইউতিয়া ইলাইহি, যেটা নিজের জন্য পছন্দ করে। মানুষের জন্য ওই জিনিসকে পছন্দ করতে হবে যে জিনিসটা নিজের কি পছন্দ। এখন তো আমাদের ভিতরে তা না, আমরা নিজে জিতে গেলেই তো সব ভালো, কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে দেখেন বাংলাদেশের কত অঞ্চলগুলো পানিতে হাবুডুবু খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ঘর ছাড়া, বাড়ি ছাড়া, খাবার নাই, ধন সম্পদ সব ডুবে ভেসে চলে যাচ্ছে। একদল মুনাফিক আছে, একদল স্পষ্ট মুনাফিক। আল্লাহ পাকের ভাষা আল্লাহ পাক বলেন, মহান আল্লাহ পাক বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন কাফেরকে বন্ধু বানাবে না। আমরা তো বন্ধু বানিয়েছি কাফেরদেরকে। আমরা এমন রাষ্ট্রকে বন্ধু বলে বলি যে এটা বন্ধু রাষ্ট্র, সেই রাষ্ট্র আজকে মুসলমানদের পানির ভিতরে ভাসায়, কথা বলেন ঠিক কিনা? কাফের কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। আজকে মুসলমানদের হাবুডুবু খাওয়াচ্ছে, কি কষ্ট, তাদের খাবার নাই, ঘুম নাই। আর এটা হয় বন্ধু রাষ্ট্র, হ্যাঁ? বিপদের সময় বন্ধুর খোঁজ নাই, এটা কোনো বন্ধু হইতে পারে না, এটা স্পষ্ট বড় দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমানদের দুশ্মন, বন্ধু হইতে পারে না। বন্ধু তো সেই বিপদে যে পাশে থাকবে সেই হলো বন্ধু। আর কাফের কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। আমার কথা না, কার কথা? আল্লাহ পাক, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিন। আমি একটা কথাও বানিয়ে বলি না, কোরআন হাদিস, কোরআন হাদিস, একটা কথাও বানিয়ে বলি না যে কোন কাফের মুসলমানদের বন্ধু হইতে পারে না। মুসলমানদের বন্ধু লা ইয়াত্তাখিযুল মুমিনুন কাফির আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনদের বন্ধু কেবলমাত্র মুমিন বান্দা। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের বন্ধু মুমিন, মুমিন মুসলমান। এছাড়া কাফের কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। কারণ যাদেরকে বন্ধু রাষ্ট্র বলি, ওরা সর্বক্ষণ আমার থেকে নিবে আর নেবে, কিছুই দিবে না। এরা কিছুই দিবে না। বিপদের ভিতরে আরো বড় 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 বিপদ চালিয়ে দিবে। এজন্য মুসলমান ইমান শক্ত করেন, ইমান মজবুত করেন। আমরা হয়তো ছোট্ট রাষ্ট্র হইতে পারি, কখনো যদি বড় বড় রাষ্ট্রগুলো আমাদের উপর আক্রমণ করে, ইমান যদি মজবুত থাকে, আল্লাহ পাক অবশ্য অবশ্যই আমি আল্লাহ সফলতা দান করবে ইনশাআল্লাহ। যদি ইমান মজবুত থাকে, কোনো ভয়ের কারণ নাই। পারমাণবিক বোমা এবং বড় বড় শক্তি, পরাশক্তি রাষ্ট্রগুলো ইমানদারের কোনো ক্ষতি করতে পারবে না। এর একটা স্পষ্ট বড় স্পষ্ট কথা হলো, আলামত হলো, সেটি হলো বদর যুদ্ধ। কোন যুদ্ধ বলেন তো? বদর যুদ্ধ। সাহাবী কয়জন? 313 জন। কাফের কতজন? 1000। মুসলমানদের কাছে তেমন কোনো অস্ত্র নাই, কিছু নাই। কাফেরদের অস্ত্রের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, কিন্তু মুসলমানদের আল্লাহ সাহায্য করেছেন কিসের দ্বারা? আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারা সাহায্য করেছেন। আজও যদি আমাদের ইমান মজবুত থাকে, আমল ভালো থাকে, অবশ্য আল্লাহ পাক আসমান থেকে আমার আপনার জন্য সফলতার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। ভয় নাই, কোনো ভয়ের কারণ নাই। ইমান মজবুত করেন, কোন দিক থেকে কিভাবে সফলতা আসবে এই চিন্তা করার দরকার না। আপনি শুধু ইমান অটল থাকেন, আমল করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সফলতা দান করবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আগামী জুমায় আল্লাহ পাক কোন কোন কাজ করলে সফলতা দান করবে, এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে।